এমনি চলতে থাকলে তো ঢাকা শহর চার পাঁচটা বাড়ি করা কোনো ব্যাপার হইতো না আমার লেগা।
ও আচ্ছা, এটাও তাহলে ওই সিন্ডিকেটের লোক, বোঝা গেল।
আপনি এদেরকে আর ছাড় দেওয়া যাবে না।
স্যার স্যার এবারের মতো কইতেছে স্যার, গলাটা হুয়াই গেছে স্যার। এই ব্যবসা আমার স্যুট করে না স্যার, মাপ চাইতেছি স্যার, আর জীবনে এই ব্যবসা করতাম না স্যার। পোলাটা রে ঠিক টাইমে একটা দিনও পাইলাম না, কারো চোখে পড়ে গেল তো ঝামেলায় পড়ে যাবো। এই বেটা এত দেরি করস কি লিগা?
আরে ভাই রাস্তায় অনেক জ্যাম মিয়া।
ওই বেটা রাস্তাঘাটে জ্যাম মানে তোরা না কইছি সাইড মাইট দিয়ে আয়া পড়বি, বুঝোস না ঈদ আয়া পড়ছে, যা করতে হইব তাড়াতাড়ি করতে হইব।
হ বুঝছি বুঝছি, আস্তে আস্তে মানুষ হওয়ার আগে দেন দেখি।
এই দেখ সব আছে।
উমা উমা, বুঝছি বুঝছি, হ্যাঁ হ্যাঁ ওই মার্কেটে আগে যাবো।
আর শোন, আগে ওই মার্কেটে যাবি, ঠিক আছে? আর আমারে জানাবি সবকিছু ফোন দিয়া, ঠিক আছে?
ওকে ওকে।
যা সাবধানে থাকিস, খুব সাবধান কিন্তু।
এই বেড়া, তুই কি টাকা দিবি না আমার বাকি টাকা? ঈদ আয়া পড়ছে, তুই জানোস না? তুই আজকের ভিতরে আমার টাকা দিয়া পাঠাবি। আমার মার্কেট মুর্কেট এখন অনেক কিছু করতে হইব। হ, আজকের ভিত্তি আমার দেওয়া লাগবো।
কি করেন?
কি আর করুম বেড়া, দেখস না টাকা পাই আমি, অনেকটি টাকা আমার আটকায় রয়েছে, কিন্তু আমার টাকা দিতে আসে না। ঈদের মার্কেট করুম কেমনে, আর বাকি টাকাগুলো মানুষকে দিমু কেমনে?
ও আচ্ছা এই কথা। ও আচ্ছা ভাইয়া দেখো তো একটু, এগুলা কি আমার হাতে দেখছো? আস্তে আস্তে বার করিস বার করিস না।
কিরে তুই পোলাবাইন মানুষ, তুই এত টাকা পাইলি কই?
কুমু কুমু আস্তে আস্তে আস্তে।
ব্যাপারটা কি?
আরে চুপ, আশেপাশে মানুষ আছে না বেটা। ব্যাপার কিন্তু একটা আছে বুঝছোস।
কি কি ক ক।
এই টাকাটি হইলো গিয়ে আমার একটা ব্যবসার টাকা। তুই যদি আমার লাগে করতে চাস তোর আমি ঢুকাই দিতে পারি, তুই অর্ধেক আমি অর্ধেক, কি কস?
হ হ আছি অনেক বিপদে। আচ্ছা কিভাবে ক, সিস্টেমটা আমারে বুঝা।
আরে আস্তে আস্তে, চুপ চুপ, অন্যদিকে গিয়ে কমু, চল তোরা নিয়ে যাই।
আচ্ছা এইদিকে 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 আয়। কি অবস্থা তোমার? যখন আমাদের টাকা পাইতা তোমার ব্যবসা তো অন্যরকম আছিল। এলো তোমার বাকি টাকা, বহুত তো চিল্লাইছো, এলো টাকা তোমার মুহে মারলাম। এই যে লন টাকা লন, হুদাহুদি সম্পর্কটা টাকা লেগে নষ্ট করলে বুঝছেন? যাক মানুষ চিনা হয়ে গেল।
এমনি চলতে থাকলে তো ঢাকা শহর চার পাঁচটা বাড়ি করা কোনো ব্যাপার হইতো না আমার লেগা।
শালার এমন ব্যবসা হলে তো কয়েক মাসে আমি পাঁচতলা বাড়ি উঠে আলাম।
হ্যাঁ মামা সন্ধ্যাবেলা আয়া এলে আমি হিসাবটা করবো নে, রাহো এটা মানুষ আছে আশেপাশে মানুষ আছে, তাড়াতাড়ি ঢুকাও, জায়গা আমার দেখলে সমস্যা।
বসের একটা ফোন দেই। স্যার তথ্য পাইছি, এই জাল টাকা কে সাপ্লাই দিচ্ছে।
জি মামুন সাহেব, আপনি তাড়াতাড়ি অফিসে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
হ্যাঁ হ্যাঁ আসেন।
ওকে স্যার, এখনই আসতেছি।
মামা তরকারি আছে না? এটা এক কেজি দিবা, ঠিক আছে? আর কাঁচামরিচ দিবা আড়াইশো গ্রাম, আর ভেন্ডি দিবা আধা কেজি, আর এটা দিবা এক কেজি, বুঝছো? আর এই যে এটা কি, আর এটা দিবা এক কেজি। আর আম কত করে?
একশো বিশ টাকা।
আচ্ছা আম হাফ কেজি দিও।
মামা এটাও দিয়ে দিই।
দিয়া দাও, দাও দাও। কত হইছে?
মামা সব মিলাই আপনি দুশো পাঁচ টাকা হইছে, পাঁচ টাকা দেওয়া লাগবো না।
ও আচ্ছা ঠিক আছে, এই যে লও।
বাংতি নাই?
না আমার তো ভাঙতি নাই।
বাংতি নাই না?
না না।
কি আর করার, বাংতি দিয়ে দি, আমার তো এতগুলো মাল নিছে। এই মামা নেন আটশো টাকা। মামা আবার আইসেন।
ও আচ্ছা ঠিক আছে, আমুনে।
ঠিক আছে।
বাকিও দিলাম, তরকারিও পাইলাম, টাকাও পাইলাম, ভালোই।
ও আচ্ছা, এটাও তাহলে ওই সিন্ডিকেটের লোক, বোঝা গেল।
রা কদিন পরে বাড়ি করালাম রে।
হ্যাঁ হ্যাঁ দুজনে মিললে বাড়ি করলাম।
এই স্যার ওরা দুইটাই, আমি একশো পার্সেন্ট শিওর, ওরা দুইটাই। হ্যাঁ হ্যাঁ এই তো, ধরেন ধরেন।
স্যার স্যার আঙ্গুরে ধরছেন কে স্যার?
এই চুপ লড় না, কি অবস্থা
উমা উমা, আরে ভাই
আঙ্গুরে ধরছেন কে?
অবস্থা, দাঁড়া থাক।
আমার ধরতেছেন কি লিগা?
ওরাই জাল টাকা তৈরি করে, আমি নিজের চোখে দেখছি, ওরাই সমাজটা বইরে জাল টাকা ছড়াইতেছে স্যার।
না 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 না, আমরা কিছু করি না,
চুপ চুপ,
আরে স্যার আঙ্গুরে ধরছেন কে লেগা স্যার? আঙ্গুরে স্যার আমরা কি করছি স্যার?
তো করে ধরতেছে কেন আই বুঝাই।
ওদেরকে চেক করতে হবে, চেক করেন সবাই, চেক করেন কি আছে, বের কর, বের কর, কি আছে
আমাতে কিচ্ছু নাই, আমাতে কিচ্ছু নাই, আমাতে
আঙ্গুরে চেক
বের কর, বের কর,
কিচ্ছু নাই,
করতেছেন কে স্যার? আঙ্গুরের কাছে কিছু নাই, কিছু নাই স্যার।
কি আছে দেখি, পকেটে কি আছে দেখি দেখি দেখি। ও আচ্ছা আচ্ছা, জাল টাকা না, এগুলা কি?
আমাতে কিচ্ছু নাই ভাই, আমার ধরেন না ভাই, আমি কিছু রাই না ভাই। এটি
এই এবার এত টাকা কোথা থেকে আসে তোমার কাছে? হ্যাঁ, থানায় নিয়ে দিলেই বুঝবা।
এটি তো আমার কষ্টের টাকা স্যার।
চল,
স্যার স্যার দেন স্যার।
এটাকে আম করে আম করে বেচতে দিছে একজনে।
কে দিছে বল?
কে দিছে?
হ স্যার হ।
আচ্ছা চল,
আইন চলেন আমরা নিয়ে যাই।
তাড়াতাড়ি চল, পেদান দিলে ঠিক হইব।
স্যার ওই যে ওই লোকটা স্যার,
ওই লোকটা না, এ দাঁড়া
I high, এদি ডিফেন্সের লোক। আয় হায়, কই ঢুকলাম এখন, কই যাবো?
দাঁড়া বাজান, বহুত দৌড়েছস, দাঁড়া দাঁড়া, ওই এই জাল টাকা মানে দশ টাকা তছনছ করে দিছস।
এদিক দিয়ে যাই। আল্লাহ রে, ধরা খেয়ে গেলাম রে। আই রে ভাই, স্যার ছেড়ে দেন স্যার, আমি ছেড়ে দেন আমার স্যার।
চল চল যা, এই চল চল, হাট, চল
ওরে বাবা রে, গেলাম রে, কোমরটা ভেঙে গেছে রে।
স্যার আম করে এলা ছেড়ে দেন স্যার, স্যার আম করে ছেড়ে দেন।
চল, বয় বয় না বয় না, চুপচাপ যা জিজ্ঞেস করবো তা উত্তর দিবি। এই টাকা কে বানায়, এই টাকা সারা বাংলাদেশ কে ছড়ায় বল?
স্যার এবারের মতো মাফ করে দেন স্যার, আমি বানাই টাকা স্যার, আমি বানাইছি স্যার। স্যার আর করুম না স্যার।
স্যার গত বছর ধরছিলাম, জামিনে বেরিয়েছে, আবার শুরু করছে।
ঠিক বলছে স্যার, এদেরকে আর ছাড়েন না, এদেরকে একটা শাস্তি দিয়ে দেন স্যার।
না ঠিকই বলছেন আপনি, এদেরকে আর ছাড় দেওয়া যাবে না।
স্যার স্যার এবারের মতো কইতেছে স্যার, গলাটা হুয়াই গেছে স্যার। এই ব্যবসা আমার স্যুট করে না স্যার, মাপ চাইতেছি স্যার, আর জীবনে এই ব্যবসা করতাম না স্যার। এ কয়দিন আগে বাইরেছি স্যার, আবার অ্যারেস্ট হয়েছি স্যার, এই ব্যবসা আমার স্যুট করে না স্যার।
চুপ, তুই আরেকবার বলছস তুই ব্যবসা করবি না, তোর শুট করে না। স্যার ওরা ছাড়া যাবে না, শাস্তি দিতেই হবে।
স্যার বিশ্বাস করেন স্যার, কোদালের কিরা স্যার, নাকে ঘর দিয়ে যাবো স্যার। এই ব্যবসা আর করতাম না স্যার, কানে ধরছি স্যার, এই ব্যবসা আমার শুট করে না স্যার, আর করতাম না স্যার, আর করতাম না।
যা বলার আদালতে বলবি, চল।
এই রে।
বিভিন্ন দিন বা দিবসকে কেন্দ্র করে জাল টাকা ছড়াছড়ি হয়, তাই ব্যবসায়ী ভাইদেরকে অনুরোধ করছি টাকা নেওয়ার আগে অবশ্যই দেখে শুনে নেবেন।